হাই ফ্রেন্ডস, আমি অজয় আর আপনারা দেখছেন আমার YouTube channel AjuAjay shorts and vlog. আপনাদের সকলকে স্বাগত আর একটু নতুন ভিডিওতে আমার চ্যানেলে। আর আগের দিন যেহেতু আপনাদেরকে বলেছিলাম যে কর্মসংস্থানের জন্য অন্ধ্রপ্রদেশের gudur জংশনে আমাকে থাকতে হয়, তাই আমি ঠিক করলাম যে আমি যে জায়গাটায় থাকি এবং তার পার্শ্ববর্তী পরিবেশটা ঠিক কেমন সেটা আপনাদেরকে ঘুরে দেখানোর। তাই চেষ্টা করব যে প্রথম থেকে শেষ অবধি দেখানোর যে পরিবেশটা কেমন। তাই আসুন প্রথমে বাইরের জায়গাটুকু দেখানো যাক যে রাস্তাঘাটটা কেমন, তারপরে আমি আমাদের বিল্ডিংয়ের একদম উপরে উঠে উপর থেকে আশেপাশের ভিউটা আপনাদেরকে সুন্দর করে দেখানোর চেষ্টা করব। চলুন। এই যে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা থেকে সোজা চলে গেলে একদম শেষ বিল্ডিংটা যেতে পড়বে, সেটাতেই আমাদের থাকা হয়। এই বাড়িটার ঠিক গ্রাউন্ড ফ্লোরটাতেই আমাদের থাকা হয়। আর অবশ্যই এটা রেন্ট হাউস, বাড়ি ভাড়াতেই থাকা হয়। আর এই বাড়ির ফার্স্ট ফ্লোরে যারা থাকে তারাও হলো রেন্ট, আর উপরে দুটো ফ্লোর যেটা আছে সেই দুটো ফ্লোরও হলো আমাদের বাড়িওয়ালারা থাকে আশেপাশে। এবার আপনাদেরকে নিয়ে যাব আমাদের বিল্ডিংয়ের উপরে, উপর থেকে এলাকাটাকে কেমন লাগে দেখতে। চলুন তাহলে দেখা যাক যে উপর থেকে এলাকাটাকে ঠিক দেখতে কেমন লাগে। এই সিঁড়ি থেকে উপরে যেতে যেতে আপনাদেরকে আমি জানিয়ে রাখি যে অন্ধ্রপ্রদেশের প্রত্যেকটা বাড়ির উপরে ওঠা সিঁড়ি বাড়ির বাইরে থেকেই তৈরি করা হয়, এটাই এখানকার কালচার। আগে দেখানো যাক যে আমাদের বাড়িওয়ালা, যাদের বাড়িতে আমরা থাকি, তারা তাদের ছাদটাকে কেমন করে রেখেছে। অনেক রকম গাছ লাগিয়েছে এখানে। মাঝে মাঝে আমিও আসি এই গাছগুলোকে একটু যত্ন নেওয়ার জন্য। যখন রুমে কোনো কাজ না থাকে তখন কি করব। এবার দেখানো যাক গোটা শহরটাকে। যত দূর দেখা যায় না কেন কেবলই বিল্ডিং আর বিল্ডিং। গোটা শহরটাকে দেখা যায় এখান থেকে। এটাই হলো আমার বর্তমান জায়গা, অন্ধ্রপ্রদেশের gudur junction. সব কিছুর পাশাপাশি উপর থেকে আমাদের যে রাস্তাটা সেটাকে কেমন লাগে দেখতে। এটা হলো আমাদের বাড়ির ওঠার সিঁড়ি, আর নিচে আমাদের গাড়ি রাখা থাকে প্রত্যেকের। আর এখানে এইভাবেই প্রত্যেকের বাড়ির সামনে তাদের গাড়িগুলোকে রাখা থাকে। আর আমি এমন একটা জায়গাতে থাকি বা এমন একটা বাড়িতে থাকি যেই বাড়ি দুদিকেই রাস্তা, একদিকে একটা মেন রোড আর একদিকে একটা নর্মাল গলি। তো যে দিকটাতে রোড আছে সেই দিকটাতে এবার দেখানো যাক।
এটা হলো আমার বাড়ির বাদিকের একটা অংশ, যেদিকে একটা মেন রোডের সঙ্গে একটা শাখা রোড যুক্ত হয়েছে। আর ঠিক পাশেই আছে এই যে একটা college, S B arts and science college. আর ওখানে দেখতে পাওয়া যাচ্ছে রেল ব্রিজ, আর এখানে ধানের জমি, এখানে আছে একটা কোল্ড ড্রিঙ্কস ফ্যাক্টরি, আর আশেপাশে জমি জমা আছে ওপাশে। আর বহু দূরে দেখতে পাওয়া যায় না এখান থেকে, ক্যামেরায় বন্দি করা অসম্ভব। পাহাড় আছে মিনিমাম পঁচিশ তিরিশ কিলোমিটার দূরে। অন্ধ্রপ্রদেশের gudur জংশন। এবার বলি যে অন্ধ্রপ্রদেশের gudur জংশনে কেন থাকি। আসলে দু হাজার তেইশ সালে ভারতীয় রেলের লেভেল ওয়ানের একটা পোস্ট, ভারতীয় কমলা বাহিনী আর কি ট্রাক মেনটেনারের পোস্ট হিসাবে আমি জয়েন করি এই স্টেশনের হয়ে। আর এই স্টেশনটা হচ্ছে সাউথ সেন্ট্রাল রেলের বিজয়ওয়াড়া ডিভিশনের gudur সেকশনেরই একটা স্টেশন। gudur স্টেশনে গিয়ে আমাদেরকে থাকতে হয় এবং এখানে আমাদেরকে কাজ করতে হয়। ভারতীয় রেলে চাকরি করি অথচ রেলের কোয়ার্টারে থাকি না, এটা শুনলে সত্যি একটু অবাক লাগে। আর সবারই ভারতীয় রেল শুনলেই মনে হয় হয়তো যে কোয়ার্টার প্রত্যেকেই থাকে। আসলে প্রত্যেকটা স্টেশনে কোয়ার্টার অ্যাভেলেবেল থাকে না, অথবা যে সমস্ত স্টেশনে অসংখ্য স্টাফ থাকে সে সমস্ত স্টেশনে কোয়ার্টার দেওয়া সবাইকে সম্ভবও হয়ে ওঠে না। ঠিক এইরকম একটা প্রবলেম আমাদেরকেও ফেস করতে হয়েছে। এই জন্য স্টেশনের পাশে একটা জায়গাতে আমাদেরকেও রুম নিয়ে থাকতে হয়, তাই ঠিক এই বাড়িটাতেই থাকা হয় আমাদেরকে। আর gudur junction station হচ্ছে সাউথ ইন্ডিয়ার অন্যতম একটা ব্যস্ত স্টেশন, যেখান থেকে দুটো লাইন ভাগ হয়ে যায়। একটা লাইন যায় চেন্নাইয়ের দিকে আর একটা লাইন ভাগ হয়ে যায় এস এম ভি টি ব্যাঙ্গালোরের দিকে। তাই জন্য প্রচণ্ড প্রেশার গাড়ির। আপনাদেরকে আমি দেখাবো সব একে একে ভিডিওর মাধ্যমে। এবং শুধু আমি একা নই, আমার পাশাপাশি আমার আরও তিনজন বন্ধু আছে, আমাদের সঙ্গে একই স্টেশনে আমরা জয়েন করেছি। তাছাড়াও যখন বাজারে বাজার করতে যাওয়া হয় অথবা অটো স্ট্যান্ডে বাস স্ট্যান্ডে যাওয়া হয়, তখন প্রচুর বাঙালির সঙ্গে মাঝে মাঝে পরিচয় ঘটে। তারাও বিভিন্ন রকম কর্মসূত্রে এই gudur স্টেশনে থাকে। আরও বলে রাখা ভালো যে সাউথ ইন্ডিয়াগামী যে কোনো ট্রেন আমাদের gudur স্টেশনের উপর থেকেই পাসিং হয়। সাউথ ইন্ডিয়া বলতে আপনার কেরালা, তামিলনাড়ু এবং এস এম ভি টি ব্যাঙ্গালোরগামী প্রত্যেকটা ট্রেন এই gudur station থেকে তারপরে গিয়েই ভাগ হয়ে যায়। যেহেতু ট্র্যাক মেনটেনার পোস্ট হিসেবে ভারতীয় রেলে অংশগ্রহণ করেছি, আমার আপনার সকলেরই জানা হয়তো ট্র্যাক মেনটেনার পোস্টে খাটনি একটু বেশি। তো এই কাজের ক্ষেত্রে আমাদেরকে কী কী কাজ করানো হয় এবং কতটাই বা কষ্ট, কতটাই বা খাটনি আপনাদেরকে আমি দেখাবো আমার ভিডিওর মাধ্যমে। এবং রেল কর্মচারীদের কতটা পরিশ্রম বা কতটা তারা আরামে কাজ করে সেগুলো চেষ্টা করবো ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য। আজকে ঘুরে দেখালাম আমি আমার এলাকার আশেপাশের পরিবেশটা এবং আমি যেখানে থাকি সেই বাড়িটা। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। দেখা হবে অন্য একটি ভিডিওতে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বাই।